আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা যারা গার্মেন্টসে হেল্পার হিসেবে জব করি, অপারেটর হতে চাই, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি যে প্রসেসটা নিয়ে আলোচনা করব, এই প্রসেসটা হলো ব্যাক রাইস টপসিন, ফোল্ডারে ব্যাক রাইস টপসিন। তো যারা হেল্পার হিসেবে জয়েন করেছেন, অপারেটরের কাজ শিখতে চান, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে একজন অপারেটরের ব্যাক রাইস জয়েনের সময় বা টপসিন দেওয়ার সময় কী কী বিষয় লক্ষ্য রাখতে হবে অথবা কী কী কোয়ালিটির দিকে লক্ষ্য রাখতে হবে সেটা আলোচনা করব, এবং এই প্রসেসের অপারেটরের স্যালারি সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত সেটা আলোচনা করব, এবং এই প্রসেসের অপারেটর গার্মেন্টসের মূল্য কত তা আলোচনা করব। এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব এখন যে প্রসেসটি আপনারা দেখতেছেন এটা হলো ব্যাকরাইজ টপ স্টিচ ফোল্ডার বা ফিট অফ the machine. তো এই প্রসেসটি করার সময় একজন অপারেটরকে কি কি বিষয় বা কোয়ালিটির দিক থেকে কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে। প্রথমে লক্ষ্য রাখতে হবে যে বিষয়টি, প্রসেস করার সময় দুই সাইডে ব্যাকরাজের টপ সাইড এবং ইনসাইড দুই সাইডে কোনো প্রকার আপ ডাউন চলবে না, দুইটা পার্ট সমান থাকতে হবে। এবং ব্যাকরাজের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো হান্ড্রেড পারসেন্ট পয়েন্ট মিলতে হবে, হান্ড্রেড পারসেন্ট পয়েন্ট মিলতে হবে, সেলাই টু সেলাই, লব টু লব পয়েন্ট মিলতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ইনসাইড এবং টপ সাইডে কোনো সাইডে যেন রয়েজ আউট না হয়। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ দিক বিষয় ব্যাকরাইজ টপ স্টিচের ক্ষেত্রে। তো এখন কোয়ালিটি কী কী লক্ষ্য রাখতে হবে সেটা বললাম। এখন এর মূল্য কতটুকু, এই প্রসেসের মূল্য কতটুকু গার্মেন্টসে এবং অপারেটরের মূল্য কতটুকু সেটা আলোচনা করব। গার্মেন্টসে এই প্রসেসের মূল্য অনেক বেশি। গার্মেন্টসে কিছু প্রসেস আছে যেগুলো হলো কাঞ্চা, এক নম্বরে কাঞ্চা, দুই নম্বরে আপনার ফিট অফ the মেশিনের প্রসেসের মূল্য বেশি। গার্মেন্টসে এই প্রসেসের অধিক গুরুত্ব দেওয়া হয় এবং এর জন্য স্যালারি অনেক বেশি দেওয়া হয়। এখন আমরা জানব ব্যাকরাইজ টপ স্টিচ বা ব্যাকরাইজ জয়েন্ট অপারেটরের গার্মেন্টসে সর্বনিম্ন স্যালারি কত এবং সর্বোচ্চ স্যালারি কত। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসে গার্মেন্টসে এই প্রসেসের একজন অপারেটরের স্যালারি সর্বনিম্ন চোদ্দো হাজার পাঁচশো থেকে সর্বোচ্চ সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। গার্মেন্টসে যদি কোনো হেল্পার বা নতুন মানুষ অপারেটর কাজ শেখেন তাহলে এই প্রসেস কাজটা অবশ্যই শিখবেন, কারণ গার্মেন্টসে এই প্রসেসটার মূল্য অনেক বেশি এবং অপারেটরের মূল্য অনেক বেশি, স্যালারিও বেশি ধরে। আমি আরও কিছু গুরুত্বপূর্ণ প্রসেসের নাম বলবো এই ভিডিওতে, যেগুলো গার্মেন্টসে ছেলেদের জন্য খুবই গুরুত্বপূর্ণ শেখা প্রয়োজন এবং এগুলোর স্যালারি সবচেয়ে বেশি ধরে। বিশেষ করে নাম্বার ওয়ান, এক নাম্বারে আছে আপনার ওয়েস্ট ব্যাক জয়েন্ট বা কাঞ্চা মেশিনের কাজ। এর স্যালারি সেম আপনার এই টপ সিমের মতোই বা এই প্রসেসের মতোই হয়ে থাকে। দুই নাম্বার হলো ফিট অফ the মেশিনের কাজ শিখতে হবে, মানে ফোল্ডারের কাজ শিখতে হবে, ইঞ্চিএম top stitch, back rise top stitch অথবা ব্যাক ইউজ টপ স্টিচ, এই প্রসেসের কাজগুলো শিখতে হবে। তিন নম্বর হলো সাইড সিএম ওভারলক বা ওভারলকের মেশিনে কাজ শিখতে হবে।
গার্মেন্টসে ছেলেদের জন্য এই প্রসেসগুলো জানা খুবই জরুরি, কারণ গার্মেন্টসে এই গুরুত্বপূর্ণ প্রসেসগুলোর জন্য বিশেষ করে ছেলে নিয়োগ দেওয়া হয়ে থাকে। নর্মাল যে অন্যান্য প্রসেসগুলো আছে সেগুলোর ক্ষেত্রে গার্মেন্টসের ছেলে নিয়োগ খুব কম দেয়, তবে এই প্রসেসগুলো কাজ জানলে অতি সহজে গার্মেন্টসের ছেলেরা চাকরি নিতে পারে। আর মেয়েদের জন্য এগুলো শিখলে অনেক ভালো, তারা তো অনায়াসে আর চাকরি পায়, কেননা গার্মেন্টসের মেয়েদের অগ্রাধিকার বেশি। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।